তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাশীপুর। কাশীপুরে আজ মনসা পুজো আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি মায়ের মন্দিরের কাছে। এই যে পুজো নিয়ে আসছে, দেখতে পাচ্ছ আমার পেছনে, এই যে মায়ের পাঁটা, কত বড় পাঁটাটা দেখো বন্ধুরা। পুজো নিয়ে আসছে মায়ের মন্দিরে, দেখাচ্ছি মন্দিরে গিয়ে, দেখতে থাকো। আর এখানেও হালকা করে আজকে রোড শো কম্পিটিশান হয়েছে, কালকে মেন রোড শো কম্পিটিশান আছে বন্ধুরা। তো কাল বলগোনা গিয়েছিলাম, আজকে বৃষ্টির কারণে বলগোনা যেতে পারিনি, তার জন্য খুব দুঃখিত বন্ধুরা। তো কালকে এখানে রোড শো দুপুরের পর আছে, এখানে আসবো, দেখ ভিডিও আসবে। তো আর আজকে কি কি করছে সেটগুলো দেখাবো এবং কি সেট বাঁধা হচ্ছে। আজকে কিছু সেট ঢুকেছে, বাকি সেট কালকে ঢুকে গেছে। সব কিছু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুরা। দেখতে পাচ্ছ মায়ের মন্দিরে পৌঁছে গেছি, পুজো চলছে, পুজো আসছে, এই যে দেখতে পাচ্ছ। দুপুরের দিকেও কিছু পাঁটাচোট হয়েছে, পুজো হয়েছে, এখনও পুজো চলছে। তো আর সামনে যেতে পারছি না, প্রচণ্ড কাদা দেখতে পাচ্ছ, লোকজনও আছে। এই যে মায়ের মন্দিরের সামনেটা, আর মায়ের মন্দিরের পাশেই একটা RCF বাজছে, তো ওটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের মাল বাঁধা চলছে কাশীপুর ঝাপানো উপলক্ষে। মালটা বাঁধা হচ্ছে আকালে চণ্ডীপুর বাজারের সামনে, এই যে আকালে চণ্ডীপুরের বাজার। তো এখানে কাল কিছু সেট ঢুকেছে, আজকে দুটো তিনটে সেট ঢুকেছে, বাঁধা হচ্ছে। কাল দুপুরের পর পজিশন আছে বন্ধুরা মনসা পুজো উপলক্ষে। তো ত্রিদেব সাউন্ডের মালটা এই যে দেখতে পাচ্ছ আনলোড হয়ে গেছে, ট্র্যাক্টরই বাঁধা হচ্ছে, এই যে ট্র্যাকচার হয়ে গেছে, এবার চাপাবে। তো বন্ধুরা বৃষ্টি ফিষ্টি হচ্ছে, যার জন্য ভিডিওটা করে নিচ্ছি, দেরি করবো না, আবার বৃষ্টি চলে আসবে। এই যে 9 দুটো নিচে রাখা আছে, আর ট্রলিতে আছে 6 দুটো। আর ওই যে মেশিনগুলো ওখানে রাখা আছে দেখতে পাচ্ছ। আর এই যে সব চোঙগুলো, ত্রিদেব সাউন্ড সারাংপুর। কালকে কিছু সেট ঢুকেছে, আজকে ত্রিদেব সাউন্ড ঢুকেছে। বাঁধা চলছে দেখতে পাচ্ছ, ট্র্যাক্টরে বাঁধা হচ্ছে, ট্র্যাক্টরের পেছনে। এই যে ত্রিদেব সাউন্ড 9 দুটো। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে, কী কী সেট বাঁধা হচ্ছে এবং কী কী সেট বাজছে সেটাই দেখাবো ভিডিওর মাধ্যমে তোমাদের। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
এই যে এই পাশে মেশিনগুলো আছে। বৃষ্টির জন্য সেটটা ঢুকেছে অনেকক্ষণ, বৃষ্টির জন্য দাঁড়িয়ে ছিল। এই যে ডিজি আছে, ট্র্যাক্টরের ওপর ডিজি চাপানো হয়ে গেছে, ট্র্যাক্টরের ওপরেই সব থাকবে, মেশিন, ডিজি, বক্সটা এই যে সামনে পেছনে বাঁধা হবে, দেখতে পাচ্ছ। তো আরও কী কী সেট আছে দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড কাবাসটিগড়ি কাশীপুরে বাজছিল, এখন বসে গেছে, এখানে বন্ধ আছে, ভ্যানটা বসে গেছে কাদায়, প্রচুর বৃষ্টি হয়েছে। তো আজকে রোড শো করেছে, কালকে মেন কম্পিটিশান, দুপুরের পর আবার রোড শো কম্পিটিশান হবে। তো এইভাবে ভিডিওটা করছি, যেহেতু মাইকটা এখন বন্ধ আছে, আজকে আর বাজবে না মনে হয়, বসে গেছে দেখতে পাচ্ছ। প্রচুর বৃষ্টি হয়েছে, কাদা হয়ে গেছে। রকস্টার সাউন্ড কাবাসটিগড়ি। পুরো একদম মাটিতে ঠেকে গেছে চ্যাচিসটা ভ্যানের। রকস্টার সাউন্ড কাবাসটিগড়ি, পাশের গ্রামেই বাজছে, কালকে ঢুকেছে মালটা। আজকেও রোড শো ছিল, আজকে বৃষ্টির কারণে আসতে পারিনি, বলগোনাতেও যাওয়ার কথা ছিল, যেতে পারিনি বন্ধুরা। তো কালকে দুপুরে আবার রোড শো পজিশন আছে, দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন বসে গেছে, বাঁ দিকটা বেশি বসে গেছে, নিচে বাঁশটা ঠেকে গেছে দেখতে পাচ্ছ। দাদা ভাইরা তুলবার ব্যবস্থা করছে, তিরপল দিয়ে ঢাকা আছে, মেশিনটা দেখাতে পারছে না, ওই জায়গাটায় বাজছিল। তো এখন ভ্যানটাকে তোলার ব্যবস্থা করছে। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাজনা নিয়ে পুজো নিয়ে আসছে, মায়ের কাছে পুজো নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ মাথায় করে। আর এই যে বন্ধুরা ভাই ভাই সাউন্ড পারিজাতনগর মেমারি রোড শো করছিল, একটু ঝামেলা হয়েছে, তো পুলিশ এসেছিলো, ভাই ভাই সাউন্ডের সেটটা বন্ধ করে দিয়ে গেছে, যার জন্য বন্ধ আছে, একটু ঝামেলা হয়েছে। তো এই যে পার্টির ছেলেরা বক্সটাকে নিয়ে এখন ফিরছে। তো রোড শো পজিশন হচ্ছিলো। আর এই যে পুজো আসছে দেখতে পাচ্ছ, কাশীপুর ঝাপান মনসা পুজো, মনসা পুজো উপলক্ষে 6-7খানা 30 আছে। তো কালকে মেন কম্পিটিশন, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। পাড়াটি কাশীপুর মেমারি টু পাড়াটি রোডের মধ্যে গানটে থেকে 2-3 কিলোমিটার চলে আসবে। এই যে ভাই ভাই সাউন্ড দেখতে পাচ্ছ, মালটা ঘোরাচ্ছে, একটু ঝামেলা হয়ে গেছে, যার জন্য সেটটা এখন বন্ধ আছে। ভাই ভাই সাউন্ড পারিজাতনগর মেমারি।
পাল্টা দে, পাল্টা দে, পাল্টা দে।
Kiran Remix, Kiran Remix.
Bardhaman Memari Chandipur থেকে ডিজে স্টার সাউন্ড। বন্ধুরা, ডিজে স্টার সাউন্ড কিরণ রিমিক্সের একটি সুন্দর ভাইব্রেশন গান দিয়ে শুরু করছে আজকের নিবেদন, তাই আপনারা মন দিয়ে শুনতে থাকুন। Welcome to DJ star sound, Purba Bardhaman, Memari Chandipur থেকে। ডিজে স্টার পূর্ব বর্ধমান, মেমারি চণ্ডীপুর থেকে।